জাতীয় স্তরের পরীক্ষায় সারা দেশের মধ্যে তৃতীয় স্থান অধিকার করে রাজ্যের নাম উজ্জ্বল করল মোহনপুর এলাকার ছাত্র শাহীন সাহা। তার এই সাফল্যে খুশি এলাকাবাসী। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ নিজে তার বাড়ি গিয়ে এই সাফল্যের জন্য সংবর্ধনা জানান। সারা ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা কৃতি ছাত্রছাত্রীদের প্রতিভার বিষয়টি জনসমক্ষে তুলে আনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বিশেষ উদ্যোগ নিয়েছেন। প্রধানমন্ত্রী পরিক্ষাপে চর্চা নামক অনলাইনে একটি পরীক্ষা চালু করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে থাকা ছাত্রছাত্রীরা অনলাইনের মাধ্যমে মোট পাঁচটি পর্বে এই পরীক্ষায় অংশ নিয়ে থাকে। এই পরীক্ষায় জাতীয় স্তরে সাফল্য অর্জন করল পশ্চিম জেলার অন্তর্গত মোহনপুর মহকুমার তারানগরের ছাত্র শাহীন সাহা। তিনি রাজধানী আগরতলার এমবিবি কলেজের প্রথম সেমিস্টারের বাংলা বিভাগের ছাত্র। তার এই সাফল্যের জন্য গর্বিত গোটা জেলার মানুষ। তিনি সংবাদ মাধ্যমে জানান, এই পরীক্ষার বিষয়ে কোনো ধারণা ছিল না। উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করাকালীন সময়ে অমৃতা দিদিমণি নামে তাদের একজন শিক্ষিকা এই পরীক্ষার বিষয়ে ছাত্রছাত্রীদের অবগত করেন। এরপরে এই পরীক্ষার বিষয়ে তার মধ্যে আগ্রহ তৈরি হয় এবং ধাপে ধাপে পরীক্ষা দিতে থাকেন। কিন্তু পঞ্চম এবং চূড়ান্ত পর্বে এসে পর্যায়ে এই পরীক্ষায় বসার মতো তার কাছে কোনো নোট খাতা ছিল না। কিন্তু তাকে সহায়তা করার জন্য এগিয়ে আসে মোহনপুর বাজারের কল্যাণজিৎ সাহা নামে এক ব্যক্তি এবং এই পরীক্ষার জন্য প্রয়োজনীয় নোট দিয়ে সহায়তা করেন।
আমরা দেখলাম প্রধানমন্ত্রী দপ্তর থেকে তোমার কাছে বিভিন্ন সার্টিফিকেট এসেছে, মানে উপহার সামগ্রী এসেছে, এই বিষয়ে তুমি কি বলবে?
এই বিষয়ে আমি বলতে গেলে দিল্লি থেকে তো আমার বিভিন্ন সার্টিফিকেট এসেছে, আপনাকে দেখালামই।
হুম।
এবং তার তৎসঙ্গে আমাদের পাড়ার যে বিধায়ক শ্রী রতনলাল নাথ মধু- মহোদয় আমাকে বাড়িতে এসে একটি ফোন গিফট করেছেন এবং আমাকে সম্মাননা জানিয়েছেন। এছাড়াও আমাদের রাজ্যের আহ, পর্যটন দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী আমাকে সম্মাননা জানিয়েছেন এবং আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা মহোদয় আমাকে সংবর্ধনা জানিয়েছেন। এছাড়াও আমি বলতে চাই যে আমাকে অতটুক জায়গায় হ্যাঁ, ফোনে ফোনে।
এইগুলা কি ফোনে ফোনে তো?
এবং আমি আমি এই পুরো দিক দিয়ে জানতে চাই, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই এবং এছাড়াও আমাকে সামনের দিক দিয়ে আমি বিভিন্ন পরীক্ষার দিক দিয়ে অগ্রগতির জন্য আমি তাদের কাছে অনুরোধ জানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার যে তুমি দিল্লিতে এইগুলা নেওয়ার কথা ছিল সার্টিফিকেটগুলা, মূলত কি কারণে তুমি এখানে যেতে পারোনি?
মূলত আমার সে মানে সেই সময় আমার পরীক্ষা ছিল, এই কারণে আমি তাদের মানে সেই সময় এখানে যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আর্থিক অবস্থা।
বুঝেছি বুঝেছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।